প্রথমেই শুভ বিজয়া, প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আমাদের Pratham Alor Barta সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আজ আর কয়েক ঘন্টা পরেই লক্ষ্মী পুজো, মা লক্ষ্মীর ব্রতে মেতে উঠবে বাড়ির মা বোনেরা, আর তার সাথে মেতে উঠবে যেসব প্যান্ডেলে দুর্গা পুজো হয়েছে সেই সব পূজা মণ্ডপগুলো। আজ আপনাদের আমি প্রথমেই শুরু করছি, সেই পুজোর গন্ধ এখনো মানুষের গায়ে লেগে আছে। হ্যাঁ, গতকাল শ্রীরামপুর সেই কার্নিভাল হলো, আর আজ কলকাতায় কার্নিভাল হলো। সেই কার্নিভাল এই 3-4 বছর হলো শুরু হয়েছে। আর আজকে আপনাদের দেখাবো সেই দৃশ্য, যে দৃশ্য দেখলে আপনারা আনন্দ পাবেন। মেয়ে সানাকে নিয়ে মহারাজ অর্থাৎ সবার দাদা সেই সৌরভ গাঙ্গুলি নিজের পাড়ার ভাষণে ঠাকুর ভাসান করার সময় মেয়েকে নিয়ে নাচ। শুধু তাই নয়, সৌরভ গাঙ্গুলি ঢাক বাজালো, ঢাকের তালে সৌরভ গাঙ্গুলি নাচতে লাগলো নিজের পাড়ার মানুষের সাথে। বেহালায় আপনাদের দেখাচ্ছি প্রথমে সেই দৃশ্য আমাদের পর্দায় সরাসরি দেখুন। এইবার আপনাদের দেখাচ্ছি দুর্গা পুজোর পর এই প্রথম লক্ষ্মী পুজোর আর কয়েক ঘন্টা বাকি, ঠিক তার আগেই আমাদের Pratham Alor Barta সমস্ত দর্শকরা নিশ্চয়ই দেখেছেন আমাদের চ্যানেলের পর্দায় যে Pratham Alor Barta প্রতিমায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা হয়েছে প্রতিমায় তাদের হাতে সেই Pratham Alor Barta-র প্রতিনিধি অর্থাৎ আমি তাদের হাতে বড় বড় সেই শিল্ড তুলে দিয়েছি। আর আজকে দেখাবো আপনাদের সেই পুজোর গন্ধ এখনো আছে। আর আরেকটা দেখাবো পুলিশ প্রশাসন, হ্যাঁ পুলিশ প্রশাসনের কীর্তিকলাপ দেখাবো সেই পুজোর সময়। আমাদের কোথাও নয়, হুগলি জেলা শ্রীরামপুর থানার ট্রাফিক একজন অফিসার, সে মত্ত অবস্থায় মাতাল হয়ে রাস্তায় লুটোপুটি খাচ্ছে।
আর আরও একজন সহকর্মী তাকে নিয়ে যাচ্ছে আলাদা জায়গায়। হ্যাঁ, আর শুধু তাই নয়, অন্য সাধারণ মানুষ সেই মাতাল পুলিশ অফিসারকে মারছে। আমাদের প্রতিনিধি কিন্তু আপনাদের বলেছিলাম সমস্ত জায়গা ছড়িয়ে আছে, পুজোর সময় বিশেষ করে সমস্ত জায়গা ছড়িয়েছিল। সে দৃশ্য আপনাদের দেখাবো। আর আজকের হেডলাইন থাকলো এটা, পুজোর সময় মত্ত অবস্থায় অর্থাৎ মাতাল অবস্থায় পুলিশ অফিসার গড়াগড়ি খাচ্ছে রাস্তায়। আজকের হেডলাইন এটা থাকলো। দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়, সেই মাতাল পুলিশ অফিসারের দৃশ্যটা সরাসরি দেখুন। এইবার আপনাদের দেখাচ্ছি, আপনাদের প্রথমেই বললাম যে গতকাল শ্রীরামপুরে কার্নিভাল হলো, পুজোর কার্নিভাল হলো। কয়েকটা সুন্দর সুন্দর মায়ের প্রতিমা সেই কার্নিভালে স্থান পেয়েছে। আর আমাদের প্রতিনিধি সেই দৃশ্য তুলে আনলো, কার্নিভালের দৃশ্য আপনাদের দেখাবার জন্য। আমি আসছি মূল পর্বে। হুগলি শ্রীরামপুর মাহেশে অনুষ্ঠিত হয়ে গেল দ্বিতীয় বর্ষ দুর্গাপুজোর কার্নিভাল। গত বছর থেকে পুজোর পরে শ্রীরামপুরে এই কার্নিভাল শুরু হয়। এর আগে কলকাতা বরাবর দুর্গাপুজোর কার্নিভাল হতো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর কলকাতা এই কার্নিভাল শুরু হয়। এই দিন শ্রীরামপুর দুর্গা পুজোর কার্নিভালে উপস্থিত ছিলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি, আরামবাগের সাংসদ Mitali Bag, mayor Chandannagar mayor Ram Chakraborty, Champdani বিধায়ক অরিন্দম গুইন, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, ধনেখালি বিধায়ক অসীমা পাত্র, চন্দননগর পুলিশ কমিশনারের commissioner Amit B Jawalgi, DM Mukta Arya madam, SP Kamanashis Sen, Serampore chairman Giridhari Sau সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। এই দিন বিশিষ্ট ব্যক্তিদের ব্যাচ, উত্তরীয় ও মোমেন্টোর ফুলের স্তবক দিয়ে তাদের সম্বর্ধনা দেওয়া হলো। এবছর শ্রীরামপুরে প্রায় 17টি পূজা কমিটি কার্নিভালে অংশ নিয়েছে। এর পাশাপাশি কোন্নগর, বৈদ্যবাটি, উত্তরপাড়া পূজা কমিটিগুলো অংশগ্রহণ করে। এই দিন বিভিন্ন ট্যাবলো, ক্লাসিক্যাল নাচ, গান, ছৌ নাচের মাধ্যমে এই কার্নিভাল অনুষ্ঠান হয়। এই এরই পাশাপাশি সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ধুনুচি নাচ করেন এবং এই দিন নিরাপত্তা ব্যবস্থাকে সামনে রেখে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। হ্যাঁ, গতকাল শ্রীরামপুরে কার্নিভাল হলো, আর আজ হলো কলকাতায়। কলকাতার কার্নিভাল আপনাদের দেখাবো আগামীকাল, আর আজকে দেখালাম গতকালের। এইবার দেখুন সেই কার্নিভালের সুন্দর সুন্দর প্রতিমা। আমি বলেছি না যে দুর্গা পুজোর গন্ধ এখনো মানুষের গায়ে লেগে আছে। দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়। লক্ষ্মী পুজোর আগে আখ বিক্রি করে লক্ষ্মী লাভ চাষিদের। কারণ লক্ষ্মী মাকে, মা লক্ষ্মীকে আরাধনা করলে মা লক্ষ্মী প্রসন্ন হয়। আর ঠিক লক্ষ্মী পুজোর আগের দিন আখ চাষিরা সেই লক্ষ্মী লাভ করলো। আমি আসছি মূল পর্বে। লক্ষ্মী পুজোর আগে আখ বিক্রি করে লক্ষ্মী লাভ চাষিদের। পাইকারি বাজারে প্রতি পিস আখের দাম এখন 8 থেকে 15 টাকা পর্যন্ত। দাম ভালো পাওয়ায় খুশি পূর্ব বর্ধমান কালনা মহকুমা আখ চাষিরা। লক্ষ্মী পুজোর আখের বিশেষ চাহিদা থাকে। সামনেই আবার ছট পুজো, ফলে বাজারে চাহিদা আরও বাড়বে বলে আশা সেই চাষিদের। 1 বিঘা জমিতে আখ চাষ খরচ হয় প্রায় 20 থেকে 30 হাজার টাকা, আর বিক্রির সময় মিলিয়ে প্রায় 1 লাখ টাকার কাছাকাছি লাভ। এক জমিতে সাথী ফসল ফলানোয় দ্বিগুণ মুনাফা পাচ্ছেন কৃষকরা। নাদনঘাট থানার গোয়ালপাড়া রাজ্যের অন্যতম বড় আখের পাইকারি বাজার। এখান থেকে আখ যায় কলকাতা, বর্ধমান, মুর্শিদাবাদ, মালদা ছাড়াও বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ পর্যন্ত। স্থানীয় আখ চাষিরা সাহেব আলী শেখ বলেন, এবারে আখের খুব ভালো দাম মিলেছে। আর এক চাষি শেখ মণ্ডল বলেন, আখ চাষে পরিশ্রমে অনেক অনেক লাভ, তার চেয়ে সবচেয়ে বেশি এবারে লাভ পাওয়া গেছে। এইবার দেখুন, আমাদের প্রতিনিধি সেখানে চলে গেছিল। সে আখ চাষিদের মুখে আজ চওড়া হাসি। হ্যাঁ, এটা একটা বিশেষ, মানে বিশেষ একটা আমরা পেলাম যে আখ চাষিদের হাসি আজ চওড়া হয়েছে। কারণ আগামীকাল অর্থাৎ আজ সেই লক্ষ্মী পুজো, সে লক্ষ্মী পুজোর আগে সেই আখ চাষিদের চওড়া হাসি মিলল মা লক্ষ্মীর দয়ায়। এবার দেখুন, আমাদের প্রতিনিধি সেখানে গেছিল, সেই সব চাষিরা কি বলল আমাদের Pratham Alor Bartaর পর্দায় সরাসরি শুনুন। বৃষ্টি আগেও ছিল, এখনও আছে। হ্যাঁ, কিভাবে 22শে সেপ্টেম্বরের কথা এখনো মানুষ ভুলে যায়নি, দগদগ করছে সেই ঘা মনের মধ্যে। আমি আসছি, আজকের অবস্থাটা আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা অবাক হয়ে যাবেন। সেই বৃষ্টি আবার শুরু হলো। আসছি মূল পর্বে। আজ ভোর টানা বৃষ্টিতে জলমগ্ন শহর কুচবিহার। শহরে প্রায় 20টি ওয়ার্ডই জলমগ্ন। জল বাড়তে শুরু করেছে কুচবিহার তোষরা নদীতে। বানারহাটের কার্গিল রোড দিয়ে বইছে হাতিনালার জল, স্রোতে ভেসে গেল টোটো। হ্যাঁ, আমাদের Pratham Alo Bartaর প্রতিনিধি সেখানে গেছিল, সেই দৃশ্য দেখুন আপনাদের জন্য তুলে আনলো আর আমার প্রতিবেদনের জন্য তুলে আনলো। সেই দৃশ্য দেখুন, আপনাদের চোখে জল আসবে। সেই জল, বৃষ্টির জল এখনো ধকধকে, সেই ঘা 22শে সেপ্টেম্বরের ঘা এখনো শুকোয়নি, কিন্তু আজ সকাল থেকে শুরু হয়ে গেল সেই বৃষ্টি। সরাসরি দেখুন আমাদের সেই ডেস্কে, সরাসরি দেখুন সেই দৃশ্য। আপনাদের এবার নিয়ে যাচ্ছি মুর্শিদাবাদে। আপনাদের কিন্তু রেল দপ্তর থেকে সব সময় অ্যানাউন্স করে যে আপনার পাশের সিটে যদি কেউ কিছু খাওয়ায় আপনারা খাবেন না। হ্যাঁ, আজকে কিন্তু সেই রেল ঘোষণা করেনি, ঘোষণা করেছে একটা চায়ের দোকানের মালিক, টোটো চালককে একটা লোক সে চায়ের ওকে খাইয়েছে, চায়ের সঙ্গে নেশা মুক্ত করে তাকে একদম পুরো অজ্ঞান করে দিয়েছে আর টোটো নিয়ে পালিয়েছে। সেই জায়গায় আমাদের Pratham Alor Bartaর প্রতিনিধি সরাসরি চলে গেছিল, আর সেই দৃশ্য দেখুন আমাদের পর্দায়।